গুড মর্নিং বন্ধুরা, welcome to Exam Joddha. বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আজও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একশোটি গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম আছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমাদের প্রথম প্রশ্নে আমরা চলে যাব। প্রথম প্রশ্ন, আকাশের রং নীল দেখায় কেন? আকাশের রং নীল দেখায় কেন? এটি সঠিক উত্তরে যাবে অপশান সি, তোমরা সবাই জানো আলোর বিচ্ছুরণের জন্য। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? বৃষ্টির ফোঁটা গোলাকার হওয়ার কারণ কি? এটি সঠিক উত্তর হয়ে যাবে পৃষ্ঠটানের কারণে বৃষ্টির ফোঁটা গোলাকার হয়ে থাকে। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? কুইনাইন কোন গাছ থেকে পাওয়া যায়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায়। তোমরা যারা ভাবছো যে প্রশ্নগুলি সাতশো এক থেকে কেন স্টার্ট হলো, তাদের জন্য আমি বলে দিই, আমি প্রতিদিন সকাল আটটা পনেরোতে তোমাদের জন্য একটি করে এরকম একশোটি প্রশ্নের একটি করে ভিডিও দিয়ে থাকি। তোমরা যারা আজকে নতুন আমার ক্লাস করছো, অবশ্যই এটি করে পরে তোমরা যে প্রিভিয়াস যেগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আমাদের তারপরের প্রশ্ন, ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয় কোন সংশোধনীতে? ভোটদানের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয় কোন সংশোধনীতে? এটি সঠিক উত্তর হয়ে যাবে একষট্টিতম সংশোধনীতে। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, অর্থ বিল সংশোধনের কত নাম্বার ধারায় আছে? অর্থ বিল সংশোধনের কত নাম্বার ধারায় আছে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, একশো দশ নাম্বার ধারায় আছে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন প্রবর্তন করেন? অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, লর্ড ওয়েলেসলি। তারপরের প্রশ্নে চলে যাব, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? এটির অপশান হয়ে যাবে অপশান এ, লর্ড ডালহৌসি। তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের জন্য প্রতিদিন সকাল আটটা পনেরোতে একটি করে নতুন ক্লাস দিয়ে থাকি, যে প্রশ্নগুলি তোমাদের আপকামিং এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, এম এস স্বামীনাথন। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, রকেটের কার্যনীতি নিউটনের কোন সূত্রের উপর ভিত্তি করে? রকেটের কার্যনীতি নিউটনের কোন সূত্রের উপর ভিত্তি করে? এটির সঠিক উত্তর হয়ে যাবে তৃতীয় সূত্রের উপর ভিত্তি করে চলে। তারপরের প্রশ্নে চলে যাব আমরা, অপশান সি রাইট অ্যান্সার আগেরটা। চিনে বাদাম, চিনে বাদাম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? চিনে বাদাম উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? এটি সঠিক উত্তর হয়ে যাবে চিনে বাদাম উৎপাদনে ভারতের গুজরাট রাজ্য প্রথম। তারপরের প্রশ্নে চলে যাব, গান্ধীজি কাকে পোস্ট ডেটেড চেক বলেছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ক্রিপস মিশন। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্যাডেল পিক। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কাকাবাবু চরিত্রের শ্রেষ্ঠা সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? কাকাবাবু চরিত্রের শ্রেষ্ঠা সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম কি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নীল লোহিত। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, রামসার সাইট শব্দটি কিসের সঙ্গে যুক্ত? রামসার সাইট শব্দটি কিসের সঙ্গে যুক্ত? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি জলাভূমির সাথে যুক্ত। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কোন হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়? কোন হরমোনকে আপদকালীন হরমোন বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অ্যাড্রিনাল হরমোনকে আমরা আপদকালীন হরমোন বলে থাকি। তারপরের প্রশ্নে চলে যাব, সিটি অফ জয় বইটি কার লেখা? সিটি অফ জয় বইটি কার লেখা? অপশন এ হয়ে যাবে এটি সঠিক অ্যান্সার ডোমিনিক ল্যাপিয়ের। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, ক্ষুদিরাম বসুর ফাঁসি কত সালে হয়েছিল? ক্ষুদিরাম বসুর ফাঁসি কত সালে হয়েছিল? অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, উনিশশো আট খ্রিস্টাব্দে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লর্ড ক্লাইভ। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সংবিধানের শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত? সংবিধানের শিক্ষা কোন তালিকার অন্তর্ভুক্ত? অপশান সি হয়ে যাবে এটি সঠিক উত্তর, যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। তারপরের প্রশ্নে চলে যাব, পান্না আসলে কি? পান্না আসলে কি? পান্না আসলে কি? অপশান এ হয়ে যাবে এটি সঠিক উত্তর, বেরিলিয়াম। তারপরের প্রশ্নে চলে যাব, কাঁচ আসলে কি? কাঁচ আসলে কি? কাঁচ আসলে কি? অপশান বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, অতি শীতলকৃত তরল। তারপরের প্রশ্নে চলে যাব, বন্দে মাতরম কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? বন্দে মাতরম কোন উপন্যাস থেকে নেওয়া তোমরা সবাই জানো, খুবই সোজা একটা প্রশ্ন। অপশান সি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, আনন্দমঠ থেকে নেওয়া হয়েছে। তারপরের প্রশ্ন, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ফিনল্যান্ড। আমি তোমাদের জন্য শুধুমাত্র গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলি সেগুলোকেই বেছে বেছে আনি। তো তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আশা করি তোমাদের প্রশ্নগুলো এক্সামের জন্য খুবই কাজে লাগবে। তেভাগা আন্দোলন কোথায় হয়েছিল? তেভাগা আন্দোলন কোথায় হয়েছিল? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বাংলা। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? অপশান বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, যক্ষ্মার জন্য দেওয়া হয়। তারপরের প্রশ্ন, ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? ভারতের ম্যাকিয়াভেলি কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে আমরা চাণক্যকে বলে থাকি, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, পশ্চিমবঙ্গের কোন জেলায় গাজর উৎপাদনে প্রথম? পশ্চিমবঙ্গের কোন জেলা গাজর উৎপাদনে প্রথম? এটির সঠিক উত্তর হয়ে যাবে নদিয়া, অপশান এ হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কানহা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মধ্যপ্রদেশে অবস্থিত। তারপরের প্রশ্নে চলে যাব, দুগ্ধ দুধের ঘনত্ব মাপার যন্ত্রের নাম কি? দুধের ঘনত্ব মাপার যন্ত্রের নাম কি? এটা খুবই সোজা একটা প্রশ্ন, তোমরা সবাই জানো, এটা অপশান এ হয়ে যাবে ল্যাক্টোমিটার। আমি খুব দ্রুততার সাথে তোমাদের প্রশ্নগুলি শেষ করে দেবো যাতে তোমাদের সময় একদম অপচয় না হয়। নৌকা বাইচ কোন রাজ্যের উৎসব? নৌকা বাইচ কোন রাজ্যের উৎসব? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কেরালা। তারপরের প্রশ্নে চলে যাব, অরিজিন অফ স্পেসিস বইটির লেখক কে? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি চার্লস ডারউইন। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে রাজা রামমোহন রায়। তোমরা সবাই জানো, খুব সোজা একটি প্রশ্ন এবং এটা পরীক্ষাতে অবশ্যই অনেকবার এসেছে। তারপরের প্রশ্ন, সোডা ওয়াটার কোন গ্যাসে থাকে? সোডা ওয়াটারে কোন গ্যাস থাকে? সোডা ওয়াটারে কোন গ্যাস থাকে? এটির সঠিক উত্তর হয়ে যাবে কার্বন ডাইঅক্সাইড, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, শ্রীরঙ্গপত্তনমে ছিল টিপু সুলতানের রাজধানী। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ধূপগড়। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের সর্বাধিক জনসংখ্যার রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক জনসংখ্যার রাজ্য কোনটি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি উত্তরপ্রদেশ। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? অস্কার পুরস্কার কোন ক্ষেত্রের সঙ্গে যুক্ত? এটি সঠিক উত্তর হয়ে যাবে সিনেমা, অপশন সি হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। পেনাল্টি কিক কোন খেলায় ব্যবহৃত হয়? পেনাল্টি কিক কোন খেলায় ব্যবহৃত হয়? এটি সঠিক উত্তর তোমরা সবাই জানো, এটি হয়ে যাবে ফুটবল, অপশন সি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলি? জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলি? জলে দ্রবণীয় ভিটামিন কোনগুলি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ভিটামিন বি ও ভিটামিন সি। তারপরের প্রশ্নে চলে যাব, স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন? স্বরাজ দলের প্রথম সভাপতি কে ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চিত্তরঞ্জন দাস। তারপরের প্রশ্নে চলে যাব, লোকসভা সদস্য পদত্যাগ করলে কাকে চিঠি দেন? লোকসভা লোকসভা সদস্য পদত্যাগ করলে কাকে চিঠি দেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্পিকারকে চিঠি দেন। তারপরের প্রশ্নে চলে যাব, লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? লবঙ্গ উদ্ভিদের শুকনো ফুলের কুড়ি। অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, ইলেকট্রনিক বাল্বে কোন গ্যাস থাকে? ইলেকট্রনিক বাল্বে কোন গ্যাস থাকে? অপশন বি হয়ে যাবে এটি সঠিক উত্তর, নাইট্রোজেন গ্যাস থাকে। তারপরের প্রশ্ন, শিবসমুদ্র জলপ্রপাত কোন নদীর ওপর অবস্থিত? শিবসমুদ্র জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে কাবেরী নদীর উপর অবস্থিত। অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সংশোধনের দশতম তফসিলে কি আছে? সংবিধানের দশতম তফসিলে কি আছে? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দলত্যাগ বিরোধী আইন আছে দশ দশতম তফসিলে। তারপরের প্রশ্নে চলে যাব, রেড ক্লিক লাইন কোন দুটি দেশের সীমানা মধ্যে আছে? রেড ক্লিক লাইন, এটি সঠিক প্রশ্ন হয়ে যাবে। রেড ক্লিক লাইন যে দুটি দেশের মধ্যে সীমানা ভাগ করে, এটির সঠিক উত্তর হয়ে যাবে ভারত ও পাকিস্তান। অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, তোমরা সবাই জানো। তারপরের প্রশ্নে চলে যাব, সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, তোমরা সবাই জানো সোনা। ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? এটিও তোমরা সবাই জানো, বেঙ্গল গ্যাজেট। অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, এটা দুটো প্রশ্নই পড়ে গেল, সরি, এটা বি অ্যান্সার হবে। তারপরের প্রশ্নে চলে যাব, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে? ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, স্ট্র্যাটোস্ফিয়ার। তারপরের প্রশ্নে চলে যাব, নীল দর্পণ নাটকের রচয়িতাকে? নীল দর্পণ নাটকের রচয়িতাকে? অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, দীনবন্ধু মিত্র, তোমরা সবাই জানো। তারপরের প্রশ্ন, গান্ধীজি কবে দক্ষিণ আফ্রিকার থেকে ভারতে ফেরেন? গান্ধীজি কবে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফেরেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। অপশন এ হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্নে চলে যাব, কোষের শাসন কোথায় হয়? কোষের শ্বসন কোথায় হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মাইটোকন্ড্রিয়াতে হয়। তারপরের প্রশ্নে চলে যাব, কাদানে গ্যাসের রাসায়নিক নাম কি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ক্লোরোপিক্রিন। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, নির্বাচন কমিশন সংশোধনের কোন ধারায়? নির্বাচন কমিশন সংশোধনের কোন ধারায়? এটি সঠিক উত্তর হয়ে যাবে ধারা তিনশো চব্বিশ। অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এটির অপশান হয়ে যাবে অপশান বি হয়ে যাবে এটির সঠিক উত্তর, সাংবাদিকতা ও সাহিত্য। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, ভারতের দীর্ঘতম পর্বত কোনটি? ভারতের দীর্ঘতম পর্বত কোনটি? অপশান সি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, কার্ডামম। তারপরের প্রশ্নে চলে যাব, সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? সৌরজগতের উষ্ণতম গ্রহ কোনটি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি শুক্র। তারপরের প্রশ্নে চলে যাব, কলকাতার মাদ্রাস বোম্বে হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা মাদ্রাস বোম্বে হাইকোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্নে চলে যাব, মহাকাশে আকাশের রং কেমন দেখায়? এটি সঠিক উত্তর হয়ে যাবে সি কালো। তারপরের প্রশ্নে চলে যাব, বাংলার আকবর কাকে বলা হয়? বাংলার আকবর কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আলাউদ্দিন হোসেন শাহ। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, স্ট্যাচু অফ ইউনিটি এর উচ্চতা কত? স্ট্যাচু অফ ইউনিটি এর উচ্চতা হয়ে যাবে একশো বিরাশি মিটার, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, অস্থায়ী কঠোরতা দূর করতে জলকে কি করা হয়? অস্থায়ী কঠোরতা দূর করতে জলকে কি করা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে জলকে ফোটানো হয়। ঠিক আছে, অপশান এ হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতে জিএসটি কবে চালু হয়? ভারতে জিএসটি কবে চালু হয়? একই জুলাই দু হাজার সতেরো সালে, সরি একই জুলাই দু হাজার সতেরো, অপশান বি হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? না সরি নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি কৃষ্ণা নদীর উপর অবস্থিত। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, দুটো করে পড়ে যাচ্ছে বন্ধুরা, সরি, কৃষ্ণা নদীর উপর অবস্থিত। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সতীদাহ প্রথা রোধ করার আইন কবে পাস হয়? সতীদাহ প্রথার রোধ করার আইন কবে পাস হয়? তারপর এই প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্নে চলে যাব, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অ্যাসকর্বিক অ্যাসিড। তারপরের প্রশ্নে চলে যাব, মানুষের শরীরের ক্রোমোজোম কয়টি? মানুষের শরীরের ক্রোমোজোম কয়টি? এটি সঠিক উত্তর হয়ে যাবে ছেচল্লিশটি, তেইশ জোড়া। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের প্রথম আইসিএস অফিসারকে? ভারতের প্রথম আইসিএস অফিসারকে? এটির সঠিক উত্তর হয়ে যাবে সত্যেন্দ্রনাথ ঠাকুর, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার। বিশ্বভারতীর আচার্য কে হন? বিশ্বভারতীর আচার্য হন আমাদের অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার প্রধানমন্ত্রী। তারপরের প্রশ্নে চলে যাব, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এই প্রশ্নটি তোমরা অনেকবার পড়েছো, এটি খুব খুবই একটি ভালো প্রশ্ন, এটি সঠিক উত্তর হয়ে যাবে ফুটবল খেলার সাথে যুক্ত। তারপরের প্রশ্নে চলে যাব, জাপানের সংসদের নাম কি? জাপানের সংসদের নাম কি? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ডায়েট। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, প্রথম কমনওয়েলথ গেমস কবে হয়েছিল? এটির সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে হয়েছিল। তারপরে প্রশ্নে আমরা চলে যাব, আইএনসি প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? আইএনসি প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লর্ড ডারফিন। তারপরের প্রশ্নে চলে যাব আমরা। ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? ইনসুলিন কোথা থেকে নিঃসৃত হয়? এটির সঠিক উত্তর হয়ে যাবে অগ্ন্যাশয়, অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। আলিগড় আন্দোলনের প্রবক্তা কে? আলিগড় আন্দোলনের প্রবক্তা কে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, এটির সঠিক উত্তর option B sir Syed Ahmed Khan. এটা তোমরা সবাই জানো, খুব সোজা প্রশ্ন। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, জলাতঙ্ক রোগের কারণ কি? জলাতঙ্ক রোগের কারণ কি? এটির সঠিক উত্তর হয়ে যাবে কুকুরের কামড়, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও এবং যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকেও লাইক করো। প্রাচ্যের ম্যানচেস্টার কাকে বলা হয়? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ওসাকা। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, লোকসভা সদস্য সংখ্যা সর্বাধিক কত? লোকসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত? এটি সঠিক উত্তর হয়ে যাবে পাঁচশো পঞ্চাশটি, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, রোগ প্রতিরোধ কাজ করে কোন রক্তকণিকা? রোগ প্রতিরোধে কাজ করে কোন রক্তকণিকা? এটির সঠিক উত্তর হয়ে যাবে শ্বেত রক্তকণিকা, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ডাব্লিউবিসি শ্বেত রক্তকণিকা। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, গান্ধীজি কবে লবণ আইন অমান্য করেন? গান্ধীজি কবে লবণ আইন অমান্য করেন? এটির সঠিক উত্তর হয়ে যাবে ছয় এপ্রিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। এটির অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ছয় এপ্রিল উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? ভারতের সর্বোচ্চ মালভূমি কোনটি? এটির সঠিক উত্তর হয়ে যাবে লাদাখ মালভূমি। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর? অপশন বি হয়ে যাবে এটির সঠিক উত্তর। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, পলাশী কোন জেলায় অবস্থিত? পলাশী কোন জেলায় অবস্থিত? এটির সঠিক উত্তর হয়ে যাবে নদিয়া জেলায় অবস্থিত, অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। আমি খুব তাড়াতাড়ির সাথে তোমাদের করিয়ে দিচ্ছি। আরবিআই এর গভর্নর কে? আরবিআই এর গভর্নর কে? এটির সঠিক উত্তর হয়ে যাবে শক্তিকান্ত দাস, অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, সিলি পয়েন্ট কোন খেলার সাথে যুক্ত? সিলি পয়েন্ট, এটিও তোমরা সবাই জানো, খুব সোজা একটি প্রশ্ন, এটি হয়ে যাবে ক্রিকেট, অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্ন, আয়তনে ভারতের বৃহত্তম জেলা কোনটি? আয়তনে ভারতের বৃহত্তম জেলা হচ্ছে কচ্ছ, অপশন এ হয়ে যাবে এটির রাইট অ্যান্সার। এটি হচ্ছে গুজরাট, হ্যাঁ গুজরাটে, গুজরাট রাজ্যে অবস্থিত কচ্ছ জেলা। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের ভারতীয় জরুরি ব্যবস্থা কোন ধারায়? ভারতীয় জরুরি ব্যবস্থা কোন ধারায় আছে? এটি সঠিক উত্তর হয়ে যাবে তিনশো বাহান্ন নম্বর ধারায় আছে, অপশান এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? মাইটোসিস কোষ বিভাজন কোথায় ঘটে? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হয়ে যাবে এটির রাইট অ্যান্সার, দেহকোষে ঘটে মাইটোসিস কোষ বিভাজন। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতে ভারতের জাতীয় কল জলজ প্রাণী কোনটি? ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গাঙ্গেয় ডলফিন। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পান? প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পান? এটির সঠিক উত্তর হয়ে যাবে দেবিকা রানী, অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তোমরা সবাই জানো, খুব ইজি প্রশ্ন। তারপরের প্রশ্ন, সবচেয়ে ভারী ধাতু কোনটি? সবচেয়ে ভারী ধাতু হয়ে যাবে অপশন বি অসমিয়াম। তারপরের প্রশ্ন আমরা চলে যাব, অজাতশত্রু কোন বংশের রাজা ছিলেন? অজাতশত্রু কোন বংশের রাজা ছিলেন? এটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি হর্ষাঙ্ক বংশের রাজা ছিলেন। তারপরের প্রশ্নে চলে যাব, আইহোল প্রশস্তি কে রচনা করেন? আইহোল প্রশস্তি কে রচনা করেন? অপশন বি হয়ে যাবে এটি রাইট অ্যান্সার, রবিকীর্তি। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, টোটো উপজাতি পশ্চিমবঙ্গের কোন জেলায় থাকে? টোটো উপজাতি পশ্চিমবঙ্গের কোন জেলায়? এটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি আলিপুরদুয়ার। তারপরের প্রশ্নে চলে যাব, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? এটি সঠিক উত্তর এনএইচ ফর্টি ফোর। তারপরের প্রশ্ন, কম্পিউটারের মেমোরি মাপা হয় কোন এককে? কম্পিউটারের মেমোরি মাপা হয় কোন এককে? এটির অপশান হয়ে যাবে অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, বাইটে। তোমরা যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র দুটি প্রশ্ন, সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাই আমরা, তোমরা সবাই জানো, অপশান বি হয়ে যাবে এটি সঠিক উত্তর। তারপরের প্রশ্নে আমরা চলে যাব, লোকসভার জিরো ওয়াটের সময়কাল কত? লোকসভার জিরো ওয়াটের সময়কাল কত? এটি হবে এক ঘন্টা, অপশান বি হয়ে যাবে এটা রাইট অ্যান্সার। এটি তোমাদের লাস্ট প্রশ্ন। তোমরা যারা ভিডিওটিকে এখনও লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তোমরা সবাই জানো, খুব সোজা প্রশ্ন, পাঁচই জুন। তোমাদের সাথে আবার কাল ঠিক সকাল আটটা পনেরোতে দেখা হচ্ছে।